একলা করে কোনো লাভ নাই।
নিজের গালে নিজেই থাপ্পড় মারবার প্রকৃষ্ট উদাহরণ স্থাপন করল siliguri police commissioner.
Ramakrishna mission Ramakrishna মিশনে একটা ঘটনা ঘটে, যেটা ভক্তিনগর থানাতে অবস্থিত।
শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের ওপর হামলার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। যদিও মূল অভিযুক্ত এখনও অধরা। বুধবার শিলিগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডেপুটি পুলিশ কমিশনার পূর্ব দীপক সরকার গ্রেপ্তারের বিষয়টি জানান। ধৃতরা হল শম্ভু দাস, দেবাশিস সরকার, শম্ভু মাহাতো, শ্যামল বৈদ্য ও রাজীব বসাক। ধৃতদের বিরুদ্ধে চারশো সাতান্ন, চারশো সাতাশ, তিনশো পঁচিশ, তিনশো উনআশি, পাঁচশো ছয় ও একশো কুড়ির বি আইপিসি ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, চলতি মাসের উনিশ তারিখ ভোর রাত প্রায় তিনটে তিরিশ মিনিট নাগাদ প্রদীপ রায় নামে এক জমি মাফিয়া সহ আরও বেশ কয়েকজন শিলিগুড়ির সেবক রোডে শালুগাড়ায় অবস্থিত রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের আবাসনে হামলা চালায়। অভিযোগ, আগ্নেয়াস্ত্র নিয়ে তারা ভেতরে প্রবেশ করে মারধর করে সন্ন্যাসীদের। তাদের তুলে নিয়ে গিয়ে নির্জন জায়গায় ছেড়ে দেওয়া হয়। তাদের মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার পাশাপাশি সিসিটিভি নষ্ট করে দেওয়া হয় বলে অভিযোগ। বিষয়টি জানিয়ে রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ জানান। এদিকে পুলিশের তরফে সেবক হাউসে তালা ঝুলিয়ে দেওয়া হয়, অথচ রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষের অভিযোগের ঘণ্টাখানেকের মধ্যেই মূল অভিযুক্ত প্রদীপ রায় ওই জমিটি তার বলে দাবি করে পাল্টা অভিযোগ জানাতে যায় পুলিশে। প্রদীপ রায়কে নাগালের মধ্যে পেয়েও কেন পুলিশ তাকে গ্রেপ্তার করল না, সেই প্রশ্ন উঠছে। সেবক হাউসেই বা পুলিশ কেন তালা ঝুলিয়ে দিল তা নিয়ে চাপান উতর তুঙ্গে। এই ঘটনার পর রাজ্য রাজনীতিতে শুরু হয় তোলপাড় কাণ্ড। রাজ্যে ভোট প্রচারে এসে ঘটনার নিন্দা জানান খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই বিষয়টি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয় বিজেপি। অবশেষে চাপে পড়ে ঘটনার মূল অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার না করলেও মিশনের অভিযোগের ভিত্তিতে ঘটনায় জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। যদিও গ্রেপ্তার হওয়ার পর অভিযুক্তদের দাবি, সেদিন তারা এই ঘটনার সঙ্গে ছিলই না। এরপরই প্রশ্ন উঠতে শুরু করেছে, আসল অভিযুক্তদের না গ্রেপ্তার করে পুলিশ কি তাহলে লোক দেখানো গ্রেপ্তার করলো? এমনকি যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে অস্ত্র আইন লাগু করা হয়নি। কিন্তু অভিযোগকারী স্পষ্ট জানিয়েছেন, অভিযুক্তরা ধারালো অস্ত্রসহ আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায়। ডিসিপি সাফাইয়ে জানান, তদন্তের স্বার্থে সেবক হাউসে তালা লাগানো হয়েছিল, এখন সেটা খুলে দেওয়া হয়েছে। বাকি প্রশ্নের উত্তর এড়িয়ে যান ডিসিপি। তবে ডিসিপি জানান, যে জমি প্রদীপ রায় নিজের বলে দাবি করেছে, তদন্ত করে পুলিশ জানতে পেরেছে সেই জমিটি তার নয়, জমিটি রামকৃষ্ণ মিশনকে দান করা হয়েছে।
এদিকে রামকৃষ্ণ মিশনের দপ্তরের হামলার ঘটনায় শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধীরা। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, রামকৃষ্ণ মিশনের মতো ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হলো, অথচ পুলিশ এক সন্ন্যাসীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করেছে, কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় মামলা করেছে পুলিশ। এটা এই ঘটনা খুবই আশ্চর্যের। শাসক দলের অঙ্গুলি হেলনে পুলিশ এই কাজ করেছে বলে তার অভিযোগ। রিমান্ডের আবেদন জানিয়ে এদিন ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ।
নিজের গালে নিজেই থাপ্পড় মারবার প্রকৃষ্ট উদাহরণ স্থাপন করল শিলিগুড়ি পুলিশ কমিশনারেট। আমার লজ্জা লাগে যে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট বা শিলিগুড়িতে আমরা যেরকম সম্মানীয় নজরুল ইসলাম সাহেব, জয়রামন সাহেবদেরকে দেখেছিলাম যে কিভাবে তারা আইন শৃঙ্খলা রক্ষা করতেন, আর আজকের দিনে দাঁড়িয়ে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট কিভাবে একজন অপরাধীকে এবং তৃণমূল পোষিত এই অপরাধী যাতে সম্পত্তি দখল করতে পারে সেই দখল করবার জন্য যেভাবে সহযোগিতা করেছে, তাকে নিন্দা জানানোর কোনো ভাষা নেই। একজন অপরাধীর অভিযোগের ভিত্তিতে রামকৃষ্ণ মিশনের সাধুদের প্রতি তারা অজামিনযোগ্য অর্থাৎ নন বেলেবল কেস দেয়, আর যিনি এই মূল কাণ্ডে এই রামকৃষ্ণ মিশনের জমি দখলের মূল মাথা, তাকে জামিনযোগ্য অপরাধ দেয়, আর জামিনযোগ্য অপরাধে তাকে তার বিরুদ্ধে মামলা দায়ের করে। আমি জানি না যে এত বড় নিকৃষ্ট মানের উদাহরণ শিলিগুড়ি পুলিশ কমিশনারেট কার নির্দেশে এটা করেছে, এবং আমি নিশ্চিত যে তৃণমূল কংগ্রেসের সরাসরি নির্দেশ ছাড়া শিলিগুড়ি পুলিশ কমিশনারেট এই ধরনের, যারা এত আইন জানেন তারা এই ধরনের বোকামি করতেন না। ফলে এই ঘটনার পেছনে শুধু প্রদীপ রায় নয়, তার পেছনে কে আছে সেইটাকে খুঁজে পাওয়া দরকার, এবং তার সাথে সাথে এই অপরাধী তৃণমূলী নেতাদের যে সমস্ত পুলিশ অফিসাররা সহযোগিতা করছেন, ডিকে নামে একটা সিল লাগিয়ে দিয়ে এসেছিলেন, ডাকাত পড়লো আমার বাড়িতে, আমাকে বাড়ির থেকে বের করে দিলেন, আমি গেলাম পুলিশের কাছে, আর পুলিশ আমাকেই বাড়ির বাইরে রেখে সিল মেরে দিল। এই জিনিস কখনো আমরা শুনেছি? হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও পুলিশ যে ঘটনা ঘটিয়েছে, তৃণমূলের কোনো নেতা পেছনে থাক না থাকলে এই ঘটনা ঘটতে পারে না। ফলে পেছনে কে আছে, ডিকেইটা ডিকেই বা কে, এবং তার পাশাপাশি যে সমস্ত পুলিশ অফিসাররা এই অন্যায় কাজে সহযোগিতা করছে তাদের প্রত্যেকের শাস্তি দাবি করছে।
আরে মর্নিং।
Now we can start.
মোবাইলগুলো সাইলেন্ট মোড করেছি স্যার।
আপনারা জানেন যে গত উনিশে মে রামকৃষ্ণ মিশন রামকৃষ্ণ মিশনে একটা ঘটনা ঘটে, যেটা ভক্তিনগর থানাতে অবস্থিত। এবং সেই ঘটনায় রামকৃষ্ণ মিশন একটা কমপ্লেন করে, আমরা সেই বেসিসে কেস করি এবং সেই কেসের বেসিসে আমরা ইনভেস্টিগেশন করি এবং ইনভেস্টিগেশন করে গত রাতে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি। শম্ভু দাস, দেবাশিস সরকার, শম্ভু মাহাতো, শ্যামল বৈদ্য, এরা সব ভক্তিনগর থানা এলাকাতেই বাড়ি। আরেকজন হচ্ছে রাজীব বসাক, যার বাড়ি মাটিগাড়া থানায়। রামকৃষ্ণ মিশনের মূল অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে রাত্রেবেলা তিনটে সাড়ে তিনটের দিকে প্রদীপ রায় বলে একজন এবং আরও দশ বারো জন সেখানে ঢোকে এবং রামকৃষ্ণ মিশনের কিছু লোকজন ওখানে ছিল, যাদেরকে ভয় দেখায়, মারধর করে এবং কিছু মোবাইল স্ন্যাচ করে নিয়ে যায়, আর কিছু সিসিটিভি ছিল সেগুলো নাকি ড্যামেজ করে। তো আমরা এটা ইনভেস্টিগেশন করি, করার পরে আমরা সেই মোতাবেক ব্যবস্থা নিই এবং যারা এর মধ্যে জড়িত ছিল আমরা তাদের মধ্যে পাঁচজনকে অলরেডি আইডেন্টিফাই করে অ্যারেস্ট করেছি এবং আরও আইডেন্টিফিকেশান চলছে, আরও অ্যারেস্ট হবে। এর মধ্যে যেটা ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা পাই সেটা হচ্ছে যে মেন অ্যাকিউজড আছে এই কেসে প্রদীপ রায়, তিনি একটি কেস করেছেন, সিভিল কেস, যেটাতে উনি দাবি করেছেন যে রামকৃষ্ণ মিশনের যে জমিটা আছে সেই জমিটা ওনার, সেটা উনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন টুকরা সিং বলে একজন আছেন তার কাছ থেকে। টুকরা সিং হচ্ছে, টুকরা সিং কোনো ছেলে মেয়ে ছিলেন ছিল না, তো ওনার বাড়িতে যিনি থাকতেন বিদ্যেশ্বরী দেবী বলে একজন, বিদ্যেশ্বরী রায়, তার ছেলে হচ্ছে এই প্রদীপ রায়। এবং প্রদীপ রায় দাবি করছে যে যেহেতু টুকরা সিং নিঃসন্তান ছিলেন তাই হিন্দু আইন মোতাবেক এই সম্পত্তি তার কাছে আসবে। বাট ডিউরিং ইনভেস্টিগেশন আমরা সমস্ত দিক খতিয়ে দেখে যেটা পেলাম সেটা হচ্ছে টুকরা সিং অনেক আগেই জমি বিক্রি করে দিয়েছিলেন হরদোয়াল সিং গিল বলে এক ভদ্রলোকের কাছে, এবং হরদোয়াল সিং গিল জমি বিক্রি করেছিলেন এস কে রয় বলে আরেক ভদ্রলোকের কাছে, এবং এস কে রয় বলে যে ভদ্রলোক আছেন উনি গিফট did করেছিলেন রামকৃষ্ণ মিশন আছেন উনি গিফট did করেছিলেন রামকৃষ্ণ মিশনকে। এবং অ্যাজ পার কোর্ট অর্ডার এই এই জমির বর্তমান মালিকানা যেটা আমাদের কাছে আপডেট আছে সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন।
প্রদীপের দাবি তাহলে ঠিক
একদমই নয়। এখনও পর্যন্ত আমরা যেটা পেয়েছি প্রাইমা ফেসি, প্রদীপের দাবি কোনোভাবেই ঠিক নয়, যেটা আমরা এখনও পেয়েছি। এবং এই জমিটা ল্যান্ড রেকর্ড ওয়াইজ এখনও টুকরা সিংয়ের নামে আছে, যেহেতু এখনও মিউটেশন হয়নি। তো রামকৃষ্ণ মিশন অলরেডি প্রসিড করেছে ফর মিউটেশন এবং as per court order mutation within one month হয়ে যাওয়ার কথা, যেটা আমরা কোর্ট অর্ডার পেয়েছি।
এসকে রায় কবে গিয়েছিল?
এবার অনেকগুলো প্রশ্ন।
এসকে রায় এই।
আপনি বললেন।
আমরা তো কোনো কিছুর মধ্যে নাই, ঠিক আছে?
তোমরা
আমরা কোথায় ছিলাম, আমি নিজে কোথায় ছিলাম সেটা সিসিটিভি ফুটেজ আমি নিজে দেখাতে পারবো, ঠিক আছে? এগুলা দেখায় কি পাবলিককে কি বোকা বানাও নাকি? পাবলিক আজকের দিনে অত বোকা না, বুঝছো দাদা? আসলদেরকে তোমরা ছাড়ে দাও, আমরা স্পটে ছিলাম না, আমাদেরকে তোমরা উঠাই নিয়ে তোমরা করতেছো না এগুলা আমরা।
কার নেতৃত্বে হয়েছিল?
হ্যাঁ,
কার নেতৃত্বে গেছিল? তোমরা গেছিল কি?
আমি নিজে ছিলাম না, আমার বাড়ি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, আমি বাড়িতে ছিলাম, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আমার বাড়ির সামনে। এইসব অসামাজিক কাজে আমি নাই, ঠিক আছে?
আর
যারা করছে তাদেরকে তাদেরকে করো দাদা, তোমরা এইসব আমরা
আর মনে করো আমি তো মনে করো বিদেশ থেকে আসছি কদিন হলো, আমি তো আমি তো জানি না এইসব বিষয়ে, তাও তাও তো মনে করো ফাঁসিয়ে দিল এখানে।
ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ বলে তোমরা পাবলিককে এগুলা বোকা বানাচ্ছ, বুঝছো? যারা আসল যারা করছে, যারা এগুলা এসব করছে তাদেরকে তো তোমরা কিছু করো না, সেটা তোমরা জানবা না, সেটা কি আমরা বলবো না?
কে কে করেছে আসলটা কে? হয়েছে?
যারা করছে তাদেরকে তুলো দাদা, আমাদের তুলে কোনো লাভ নাই।
হুম, আচ্ছা, আচ্ছা।